এখন আমরা এই প্রশ্নটার প্রমাণ দেখব। প্রশ্ন 1 নাম্বার, এটা হচ্ছে থিওরি 2, অর্থাৎ তিতাস বই যদি কেউ থাকে ফলো করেন তাহলে তিতাস বইয়ের থিওরি 2 অর্থাৎ উপপাদ্য 2। কোশ্চেনটা কি বলা আছে প্রমাণটা, যদি সাধারণ দ্বিঘাত সমীকরণ ax square plus 2hxy plus by square plus 2gx plus 2fy plus c equal 0, এই ইকুয়েশনটা ধারা যদি একজোড়া সরলরেখা প্রকাশ করে, সেই সরলরেখা প্রকাশ করে, তবে সেই সরলরেখা প্রকাশ করার শর্ত হচ্ছে এই যে এটাই আমাদের প্রমাণ করতে হবে। AHG HBF GFC, এটা নির্ণায়ক আকার হবে কি equal ABC plus 2FGH minus AF square minus BG square minus CH square equal 0। এবং এই ইকুয়েশন থেকে আমার আরও প্রমাণ করতে হবে যে সরল রেখাদ্বয়ের ছেদ বিন্দুর স্থানাঙ্ক। তাহলে সরল রেখাদ্বয়ের, তার মানে ব্যাপারটা হচ্ছে এইখানে সরল রেখা দুইটা, একটা সরল রেখা আর একটা সরলরেখা, এই যে একটা সরলরেখা, এই যে ছেদ বিন্দু, দুইটা সরলরেখা একটা বিন্দুতে ছেদ করে, এই ছেদ বিন্দুর স্থানাঙ্কটা হবে হচ্ছে এই যে এখানে কোশ্চেনে বলা আছে ছেদ বিন্দুর স্থানাঙ্কটা কি হবে HF minus BG divided by AB minus H square comma GH minus F divided by AB minus H square, এইটা হবে ছেদ বিন্দুর স্থানাঙ্ক। কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্সে 97, 2000, 2002 আর কি, 2007, 2009, 2012, 14 এবং 17 সালে এসেছে। এছাড়া নন মেজরে 2002, 2004, বিএসসি পাস কোর্সে 2006 এবং 2009, 11, 15 সালে এসেছে। শিক্ষক নিবন্ধন পরীক্ষায় এই ফরম্যাটে আসেনি, কিন্তু আর এক দুইটা ফরম্যাটে এসেছে, সেটা অথবা দিয়ে আমরা নিচে লিখেছি। দ্বিঘাত সমীকরণ অথবা দ্বিঘাত সমীকরণ এত ধারা একজোড়া সরলরেখা নির্দেশের সমীকরণ নির্ণয় করো। আমাদের যে শর্তটা ছিল, সহজ কথায় প্রথম যে কোশ্চেনটা দেখেছিলাম এইখানে উপরে অথবা আগে, সেইখানে যে ছেদবিন্দুর স্থানাঙ্কের আগ পর্যন্ত প্রমাণটা আমার এই কোশ্চেনটার ক্ষেত্রে লিখতে হবে। এটা শিক্ষক নিবন্ধন, পঞ্চম শিক্ষক নিবন্ধন কলেজ পর্যায়ে এসেছে। এছাড়া কোশ্চেনটা এভাবেও এসেছিল যে এত সাধারণ দ্বিঘাত সমীকরণ ধারা একজোড়া বা যুগল সরলরেখা প্রকাশ করার শর্ত নির্ণয় করুন। এক্ষেত্রেও হচ্ছে আমাদের উপরের যে প্রমাণটা দেখেছিলাম সেই প্রমাণটার অর্ধেক লিখতে হবে, সে নির্ণায়ক আকারটা লিখতে হবে। নির্ণায়ক আকার যে আমাদের 0 আছে ওই পর্যন্ত লিখলেই হবে। এটাও শিক্ষক নিবন্ধন পরীক্ষায়, সপ্তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় কলেজ পর্যায়ে এসেছে। তাহলে আসুন আমরা প্রমাণটা দেখি। সলিউশন, মনে করি সাধারণ দ্বিঘাত সমীকরণ। সাধারণ দ্বিঘাত সমীকরণটা কি? সাধারণ দ্বিঘাত সমীকরণ হচ্ছে A x square plus 2h x y plus b y square plus 2 g x plus 2 f y plus c equal 0। এটা এক নং সমীকরণ। আর এই সমীকরণ দ্বারা কি নির্দেশ করে? দুইটা সরলরেখা নির্দেশ করে। দুটি সরলরেখা প্রকাশ করে, ওই সরলরেখাদ্বয়কে পরস্পরকে এত বিন্দুতে ছেদ করে। তার মানে এইটা যদি আমার দুইটা সরলরেখা হয়, ধরুন এটা এক নম্বর সরলরেখা, এটা হচ্ছে দুই নং সরলরেখা। তাহলে এটা কিন্তু দুইটা সরলরেখা একটা বিন্দুতে ছেদ করছে, সেই ছেদ বিন্দুর কথা কত বলা আছে? আলফা কমা বিটা বিন্দুতে ছেদ করে। এখন অক্ষদ্বয়ের দিকের কোনো পরিবর্তন না করে বা না ঘটিয়ে মূল বিন্দুকে আলফা বিটা বিন্দুতে স্থানান্তর করলে ব্যাপারটা হচ্ছে এরকমের। ধরুন এটা হচ্ছে এক্স অক্ষ আর এটা হচ্ছে আমার কি ওয়াই অক্ষ। এখন ধরুন এই সরলরেখাটা এইভাবে এখানে আছে, দুইটা সরলরেখা এখানে, তাহলে এটার মূল এইখানে ছেদবিন্দু কত? Alpha beta. এখন এই অক্ষদ্বয়কে আপনি যদি পরিবর্তন না করেন, অর্থাৎ এখানে এক্স অক্ষ আছে, এখানে ওয়াই অক্ষ আছে, এই অক্ষদ্বয়ের দিকের কোনো পরিবর্তন করা যাবে না। দিকের কোনো পরিবর্তন না করে মূল বিন্দুকে, তাহলে এখানে মূল বিন্দু আছে কোথায়? 0 0-তে। এই মূল বিন্দুটা যদি আমার এই সরলরেখার ছেদ বিন্দুতে নিয়ে আসা হয়, তাহলে জিনিসটা কি হবে? তাহলে ছেদ বিন্দুতে নিয়ে আসলে এখানে আমাদের এই যে আলফা কমা বিটা, এটা হবে কি আমার, এটা কিন্তু আমার মানে স্থানান্তরিত করলে নতুন অক্ষদ্বয় অনুসারে, নতুন অক্ষদ্বয় অনুসারে তাহলে এইটাই স্থানান্তর করলে আমার কিন্তু তখন মূল বিন্দুটা হবে কি আলফা বিটা, আর এখানে কিন্তু অক্ষ এটা এক্স অক্ষ, তখন এটা ওয়াই অক্ষ। সেই আমরা যদি এভাবে কনভার্ট করি, অক্ষদ্বয়ের দিক পরিবর্তন না করে এই যে মূল বিন্দুকে আমরা যদি স্থানান্তর করি, সেক্ষেত্রে আমার আসলে পরিবর্তিত রূপটা কি আসবে সেটাই আমরা দেখব। তাহলে দেখুন এখানে আমরা যদি সেই কাজটা করি, তাহলে নতুন অক্ষদ্বয় অনুসারে এক নং সমীকরণের পরিবর্তিত আকার হবে। তাহলে এইখানে দেখুন এক্স এর জায়গায় আমার সমীকরণটা কি ছিল? এক্স স্কোয়ার প্লাস আগের যে সমীকরণটা 2hxy plus by square plus 2gx plus 2fy plus c equal 0, এটা ছিল। যখন আমি মূলবিন্দুকে সরিয়ে নিচ্ছি, অক্ষদ্বয়ের দিক পরিবর্তন না করে মূলবিন্দুকে 0 0 থেকে আলফা কমা বিটা বিন্দুতে স্থানান্তরিত করেছি, তখন আমার এই ইকুয়েশনটা পরিবর্তিত হবে। ইকুয়েশনটা পরিবর্তিত হবে, এই এক্স এর জায়গায় কি হবে? এক্স এর জায়গায় হবে এক্স প্লাস আলফা এবং ওয়াই এর জায়গায় কি হবে? Y plus beta.
তাহলে দেখুন পরিবর্তিত আকার অক্ষদ্বয় অনুসারে 1 নং সমীকরণে পরিবর্তিত আকার, তাহলে এখানে এটার সাথে যদি আমরা কম্পেয়ার করি তাহলে এ এক্স স্কোয়ার, তাহলে এখানে কি লিখেছি x plus alpha whole square, কারণ এক্স বলতে তখন আমার হবে এক্স প্লাস আলফা, ওয়াই বলতে কি হবে ওয়াই প্লাস বিটা। তাহলে পরিবর্তিত আকার হবে এ প্লাস, অর্থাৎ a into x plus alpha whole square plus two h x plus alpha y plus beta plus b y plus beta whole square plus two g x ছিল, তাহলে এক্স বলতে কি x plus alpha plus two f y, y বলতে কি y plus beta plus c equal 0। এইখানে কিন্তু আমাদের হচ্ছে এই সূত্রটা বা এই জিনিসটা কিন্তু এখানে দেওয়া আছে। এছাড়াও কিন্তু আমরা যুগল সরলরেখার অক্ষের স্থানান্তর চ্যাপ্টারে এই জিনিসটা আমরা দেখব। তাহলে অক্ষের দিকের কোনো পরিবর্তন না ঘটিয়ে, অর্থাৎ অক্ষরটার দিক অপরিবর্তিত রেখে মূল বিন্দুকে যদি আলফা বিটা বিন্দুতে স্থানান্তর করি তাহলে দুইটা জিনিসের পরিবর্তন হবে, সেটা হচ্ছে স্থানাঙ্কের পরিবর্তন হবে এবং সমীকরণের পরিবর্তন হবে। তাহলে স্থানাঙ্ক যদি এক্স ওয়াই থাকে তাহলে রূপান্তরিত স্থানাঙ্ক কি হবে, যেই বিন্দুতে আমরা স্থানান্তর করব সেই বিন্দু থেকে, অর্থাৎ এক্স মাইনাস আলফা হবে এবং ওয়াই মাইনাস বিটা হবে নতুন স্থানাঙ্ক বা রূপান্তরিত স্থানাঙ্ক। এবং সমীকরণটা হবে, আগে যদি এক্স ওয়াই থাকে সমীকরণ এফ অফ এক্স ওয়াই, তখন এইখানে এক্স এর স্থলে কি হবে এক্স প্লাস আলফা এবং ওয়াই প্লাস বিটা ইকুয়াল 0। এখানে সূত্রটা কিন্তু লেখা আছে। এখন এই পরে আমরা হচ্ছে এটাকে সূত্রে নিব, অর্থাৎ এইটা কিন্তু সূত্রে যায় a plus b whole square, তারপরে এই দুইটাকে আমরা গুণ করে দিব, এটাকে a plus b whole square সূত্রে নিব, আর বাকি যা আছে একই রকম থাকবে। তো আসুন তাহলে সূত্রে নিলে আমাদের কি হয়, এখানে সূত্রে নিলাম a into x plus alpha whole square, এটা সূত্রে নিলে x square plus two alpha x plus alpha square plus two h। ওইখানে যে দুইটা পদ ছিল অর্থাৎ x plus alpha y plus beta, এই দুইটা পদকে আমরা গুণ করলে এই জিনিসটা আসবে, প্লাস এরপরে যেটা আছে সেটা y plus beta whole square, তাহলে y plus beta whole square এটাকে যদি আমরা সূত্রে নেই তাহলে আমার plus b into y square plus two beta y plus beta square plus বাকি যে তিনটা পদ যেভাবে আছে সেভাবেই থাকবে, two g into x plus y plus two f y plus beta plus c equal 0। তো এখন আমাদের এই পরে এই এ ধারা এটাকে গুণ করে দিব, তাহলে কি আসবে a x square plus two h x y, না এটাকে আমরা ডিরেক্ট সাজিয়ে লিখেছি, তাহলে আমার সমীকরণটা কি আসবে আমরা জিনিসটা আগে ক্লিয়ার হই। এখানে আমরা যদি গুণ করে দিই, এটাকে সবগুলোকে গুণ করে দিতে হবে, তাহলে এ ধারা এই তিনটাকে গুণ করলে কি আসবে, এ ধারা এই দুইটাকে গুণ করলে আসবে a x square plus two alpha x 2a alpha x plus a alpha square. আবার এইখানে এটাকে যদি আমরা 2h দ্বারা গুণ করে দিই, তাহলে 2h দ্বারা গুণ করলে কি আসবে? 2h দ্বারা কিন্তু গুণ করলে আসবে 2hxy plus 2h beta x plus 2h alpha y plus 2h alpha beta plus, আবার এই যে বি দ্বারা এই তিনটাকে গুণ করে দিব, তাহলে b y square plus 2 beta b y plus b beta square. তো তারপরে প্লাস, এখন এই 2g দ্বারা এই দুটাকে গুণ করে দিব, তাহলে plus 2g in 2g x plus 2g alpha plus 2f y, এই 2f দ্বারা এই দুটাকে গুণ করে দিব, plus 2f beta plus c equal 0। তাহলে গুণ করলে কিন্তু আমাদের এই জিনিসটা আসবে। এখন এই জিনিসটা কি আমরা একটু সাজিয়ে লিখেছি, সাজিয়ে লিখলে কি হবে, সাজিয়ে যদি লিখি তাহলে ফার্স্টে আমরা দেখুন এই যে এখানে এ এক্স স্কোয়ার আছে এটা লিখলাম, তারপরে এটার সাথে 2hxy লিখলাম, তার সাথে এই যে বি ওয়াই স্কোয়ার লিখলাম, প্লাস বি ওয়াই স্কোয়ার। তো এরপরে আমরা যে পদগুলোর সাথে 2x আছে সেই 2xগুলো কমন নেব। তাহলে 2x আছে কার সাথে, এই যে এটার সাথে 2x আছে, তাহলে 2x common নিলে এখানে কি থাকবে এ আলফা, এটার সাথে 2x আছে, তাহলে 2x common নিলে কি থাকবে এইচ বিটা, আর 2x আছে কোনটার সাথে, এই যে এখানে 2x আছে 2gx, তাহলে এইখান থেকে তাহলে জি থাকবে, সেই কাজটাই আমরা এখানে করেছি। তো তারপরে আবার 2y related পথ, তাহলে 2y, 2y আছে কোনটার সাথে, 2y আছে এই যে এই পদটার সাথে 2y, তাহলে কি থাকবে এইচ প্লাস আলফা। তারপরে এইখানে 2y আছে, তাহলে এখানে 2y common নিলে কি থাকবে বি বিটা, আর এখানে 2y আছে, এখানে কমন নিলে কি থাকবে 2y common নিলে এফ থাকবে, সেই জিনিসটাই আমরা এখানে কমন নিয়েছি, plus 2y into H alpha plus B beta plus F. তো তারপরে যে বাকি যে পদগুলো আছে সেই পদগুলো আমরা একটু সাজিয়ে লিখেছি। দেখুন a alpha square plus 2h alpha beta plus b beta square plus 2g alpha plus 2f beta plus c equal 0, এটা কিন্তু আমরা লিখেছি। এখন 2 নং সমীকরণটা যদি নতুন মূল বিন্দুগামী দুইটি সরলরেখা প্রকাশ করে, সেহেতু সমীকরণটি এক্স ওয়াই সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ হবে।
নতুন মূল বিন্দুগামী দুইটা সমীকরণ নির্দেশ করলে এটা যদি আমরা সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ চিন্তা করি, তাহলে কিন্তু সমমাত্রিক দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রে আমার কিন্তু এই তিনটা পদ ছিল, আর বাকি পদগুলো কি হয়ে গেছিল? জিরো। অর্থাৎ a x square plus 2h x y plus b y square, এটা ছিল সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ। তাহলে এইটাকে যদি আমরা দুই নং ইকুয়েশনটাকে যে সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ চিন্তা করি, তাহলে একঘাতিক যে পদগুলো আছে, তাহলে একঘাতিক পদ কোনটা? এক্স এর পাওয়ার কত? 1, ওয়াই এর পাওয়ার কত? 1, আর এটা তো কনস্ট্যান্ট। একঘাতিক পদগুলো কি হবে? শূন্য হবে যদি আমরা এই সমীকরণটাকে সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ চিন্তা করি। তাহলে সেই কথাটাই আমরা এখানে লিখেছি। সুতরাং দুই নং সমীকরণে এক্স ওয়াই এর সহগ এবং ধ্রুবক পদ প্রত্যেকে শূন্য হবে। কেন? সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ, তাই। তাহলে a alpha plus h beta plus g equal কি? জিরো। কেন এটা লিখেছি? কারণ এক্স এর সহগ কিন্তু হচ্ছে এটা। এখন 2 into a alpha plus h beta plus g equal 0 হওয়ার কথা ছিল, তাহলে টুটাকে যদি আমরা রাইট সাইডে নিয়ে যাই তাহলে কিন্তু টুটা জিরো হয়ে যায়। সুতরাং আমরা এটাকে একত্রে লিখেছি a alpha plus h beta plus g equal 0। Same ওয়েতে ওয়াই এর সহগ কি হবে? জিরো হবে। সুতরাং h alpha plus b beta plus f equal 0। তো এখানে দ্বিতীয়, এখানে যে সমীকরণটা আসবে, এই যে ওয়াই এর যে সহগ সেটা কিন্তু h alpha plus b beta plus f equal 0। এটাকে কারেকশন করেছি কারণ এটা ফার্স্টে আমরা ভুল লিখেছিলাম আর কি, এই কারণে এটা একটু কারেকশন করে দিলাম, ঠিক আছে। H alpha plus b beta plus f equal 0। তাহলে এটা হচ্ছে আমার 3 নং সমীকরণ, এটা 4 নং সমীকরণ। আর বাকি যে পদটা সেটা হচ্ছে কনস্ট্যান্ট, এই কনস্ট্যান্টটাও কি হবে? জিরো হবে। এবং a alpha square plus 2h alpha beta plus b beta square plus 2g alpha plus 2f beta plus c equal 0, এটা কিন্তু হচ্ছে আমার কনস্ট্যান্ট ছিল, এই কনস্ট্যান্টটাও কি হবে? জিরো হবে, কারণ দুই নং সমীকরণ সমমাত্রিক দ্বিঘাত সমীকরণ, তাই অর্থাৎ দ্বিঘাত বিশিষ্ট পদ ব্যতীত বাকি পদগুলো কি হবে? বাকি পদগুলো একঘাতিক এবং কনস্ট্যান্ট যে পদগুলো আছে সেই পদগুলোর সহগ বা কনস্ট্যান্ট কি হবে? জিরো হবে। এরপরে আমরা কনস্ট্যান্টটাকে একটু ভেঙে একটা শর্ট ইকুয়েশনে নিয়ে আসবো, সংক্ষিপ্ত ইকুয়েশনে। দেখুন তাহলে এ আলফা স্কোয়ার প্লাস এই যে 2h alpha beta, এটাকে আমরা কিন্তু এইচ আলফা বিটা প্লাস এইখানে 2g alpha, এটাকে আমরা জি আলফা লিখব। এখন এইখানে কিন্তু আমরা একটা একটা করে নিয়েছি, তারপরে প্লাস বি বিটা স্কোয়ার, এই যে এখানে এইচ আলফা বিটা দুইটা ছিল, আমরা এখানে একটা নিয়েছি, এখানে একটা নিয়েছি, Plus F beta plus G alpha plus F beta plus C. এটা আসলে আমরা সাজিয়েছি, এটাকে যদি আমরা যোগ বিয়োগ করি তাহলে আমার এই পূর্বের রাশিটাই আসে। তো এখন এই যে তিনটা পদ থেকে কি কমন যায়? আলফা কমন যায়। তাহলে আলফা কমন গেলে কি থাকবে? A alpha plus H beta plus G plus এই তিনটা পদ থেকে বিটা কমন যায়, তাহলে B beta plus H alpha plus F plus G alpha F beta plus C equal 0। এখন এইখানে কিন্তু আমার হচ্ছে এই যে alpha plus H beta, A alpha plus H beta plus G, এটার মানই কিন্তু 0, কারণ আমরা এটা 3 নং সমীকরণ পেয়েছি। এটাই কিন্তু আমার 3 নং সমীকরণ ছিল, A alpha plus H beta plus G equal 0। তাহলে এটার পরিবর্তে আমরা 0 লিখতে পারি, তার মানে alpha into 0 plus B beta plus H alpha plus F, এটা কিন্তু 4 নং সমীকরণ আমরা পেয়েছি। এই 4 নং সমীকরণ এইটার মান কিন্তু আমার 0 ছিল, বিটা ইন্টু 0, তাই plus G alpha plus F beta plus C equal 0। তাহলে 3 ও 4 হতে পাই, এই কারণে লিখছি এখানে এটার মান 0 বসাইছি, এটার মান 0 বসাইছি, এটা সমান 3 নং সমীকরণ ছিল, এটা 4 নং সমীকরণ ছিল। তো তাহলে এখানে আমার কি আসলো, এখানে ক্যালকুলেশন করলে যে ইকুয়েশনটা আসলো 5 নম্বর ইকুয়েশন, 5 নম্বর ইকুয়েশন কি? G alpha plus F beta plus C equal 0, এটা হচ্ছে 5 নং সমীকরণ। এখন এখানে 5 নং সমীকরণ, তাহলে আমি 3 নং, 4 নং এবং 5 নং থেকে আলফা বিটা অপসারণ করে পাই। তাহলে দেখুন 3 নং সমীকরণটা আমরা একটু লিখে নিই। 3 নং সমীকরণটা আমার কি ছিল? A alpha plus H beta plus G equal 0, এটা ছিল আমার 3 নং সমীকরণ। আর একটা সমীকরণ কি ছিল? H alpha plus B beta plus F equal 0, এটা ছিল 4 নং সমীকরণ। আর 5 নং সমীকরণ কি পেয়েছি? H alpha plus F beta plus C equal 0, এটা 5 নং সমীকরণ আমরা পেয়েছি। এই যে তিনটা সমীকরণ, এই তিনটা সমীকরণের আলফা বিটা অপসারণ করে নির্ণায়ক আকারে এই জিনিসটাকে আমরা লিখব। তাহলে দেখুন, তাহলে এইখানে আলফা বিটা যদি অপসারণ করি তাহলে এখানে আমার কি থাকবে? এ এইচ জি। তাহলে দেখুন এ এইচ জি, আর এখানে আলফা বিটা অপসারণ করলে থাকবে কি? H B F. তাহলে দ্বিতীয় সারিতে কি হবে? H B F. তারপরে এইখানে কি হবে? জি এফ সি। তাহলে জি এফ সি, এটা নির্ণায়ক আকার সমান কি 0 লিখতে পারি। তো এই কথাটাই আমরা এখানে লিখেছি, 3, 4 ও 5 নং হতে আলফা বিটা অপসারণ করে পাই। অপসারণ করলে নির্ণায়ক আকার লিখলে আমরা এটা পাবো, এটা সমান আমরা 0 প্রমাণ করব। এখন এটাকে যদি নির্ণয় করি প্রথম সারি বরাবর, তাহলে নির্ণয় করলে কি আসবে? A into B F F C minus H, তাহলে প্রথমটা প্লাস পরেরটা কি মাইনাস এইচ, নির্ণয় কি আসবে? H F G C plus G, নির্ণায়ক H B G F equal 0। এখন এ ইন্টু এটাকে আর গুণন করে দিই, তাহলে বি সি সূত্রের মাইনাস এফ ইন্টু এফ মানে কি এফ স্কোয়ার, তো মাইনাস এইচ, এটাকে H C minus G F plus G H F minus BG equal কি 0। তো এখন এটাকে আমরা এ দ্বারা গুণ করে দিব, এটা মাইনাস এইচ দ্বারা গুণ করে দিব, এটা প্লাস জি দ্বারা গুণ করে দিব, তাহলে কিন্তু আমার এই ইকুয়েশনটা আসে ইকুয়াল 0। তাহলে এ বি সি, এখন এফ জি এইচ, এখানেও এফ জি এইচ কয়টা, দুইটা, যোগ করলে কি হবে 2 F G H minus A F square minus B G square minus C H square equal 0। এটাই কিন্তু আমাদের প্রমাণে ছিল ফার্স্ট অংশে। এটাকে আমরা একটু সাজিয়ে লিখতে পারি বামপক্ষের রাশিটিকে, অর্থাৎ এই রাশিটিকে আমরা কি দ্বারা সূচিত করতে পারি, ডেল দ্বারা সূচিত করতে পারি। ইহাকে সাধারণ দ্বিঘাত সমীকরণের এই যে এই টার্মটাকে সাধারণ দ্বিঘাত সমীকরণের নিশ্চয়ক বলা হয়। সুতরাং সাধারণ দ্বিঘাত সমীকরণ দ্বারা একজোড়া সরলরেখা বা যুগল সরলরেখা প্রকাশের শর্তটাই হচ্ছে এই নিশ্চয়কটা। তাহলে সুতরাং ডেল সমান আমরা কি লিখতে পারি, এই যে নির্ণায়ক আকারটা ইকুয়াল, নির্ণয় করলে, এটাকে নির্ণয় করলে কি পেয়েছি আমরা, A B C plus 2 F G H minus A F square minus B G square minus C H square equal 0। এটাই কিন্তু ফার্স্ট অংশে আমার প্রমাণ করতে বলছে, প্রমাণিত। এবং আমরা কিন্তু প্রথমে যে শিক্ষক নিবন্ধন পরীক্ষায় যে আশা কোশ্চেন দুইটা দেখেছি, সে আশা কোশ্চেন দুইটাই এ পর্যন্ত লিখলেই আমাদের প্রমাণ হয়ে যাবে। অর্থাৎ পঞ্চম শিক্ষক নিবন্ধন কলেজ পর্যায়ে এবং সপ্তম শিক্ষক নিবন্ধন কলেজ পর্যায়ে যে কোশ্চেন দুইটা এসেছে আমাদের এই পর্যন্ত অ্যান্সার লিখলেই চলবে, এই পর্যন্তই মূলত উত্তর। তো তারপরে আমরা দ্বিতীয় অংশে ছেদ বিন্দুর স্থানাঙ্ক বের করবো, সরলরেখাদ্বয়ের ছেদ বিন্দুর স্থানাঙ্ক। দ্বিতীয় অংশ ক্ষেত্রে আমরা কাজ করব হচ্ছে 3 নং 4 নং সমীকরণ নিয়ে। তাহলে 3 নং সমীকরণ কি এটা, 4 নং সমীকরণ কোনটা এটা। এখন 3 এবং 4 নং সমীকরণ নিয়ে কাজ করব। 3 এবং 4 নংয়ে আমরা কি করব, বর্জ্য গুণন প্রয়োগ করব অথবা আর গুণন প্রয়োগ করব। তাহলে ফার্স্টে আমার চলক কি আলফা, পরের চলক কি বিটা, তারপরে কি কনস্ট্যান্ট। তাহলে আলফা নিয়ে ফার্স্টে কাজ করব। তাহলে আলফা নিয়ে যখন কাজ করব তখন বিটার সহগ এবং এই যে এখানে কনস্ট্যান্ট আছে এটা আর আর গুণন হবে, তাহলে এইচ এফ তারপরে সূত্রের মাইনাস, তারপরে কি হবে এই যে বিটার সহগের সাথে এই যে কি হবে আর গুণন হবে বিজি ইকুয়াল। তো তারপরে কি উপরে বিটা লিখবো ডিভাইডেড বাই, এখন এইখানে কি হবে, এইখানে কিন্তু আমার জি এর সাথে এইচ এর আর গুণন হবে ফার্স্টে। আপনি যদি এফ আগে লিখেন তাহলে কিন্তু হবে না। তাহলে বিটা নিয়ে যখন কাজ করব তখন এই জি এবং এইচ আর গুণন হবে, তাহলে জি এইচ সূত্রের মাইনাস, এরপরে এফ A into F. তো তারপরে কনস্ট্যান্ট, কনস্ট্যান্ট কি ওয়ান। তো ওয়ান নিয়ে যখন কাজ করব তখন হচ্ছে এ এবং বি গুণ হবে, অর্থাৎ আলফার সহগ আর বিটার সহগ মাইনাস এই যে আলফার সহগ এখানে বিটার সহগ, তাহলে এখানেও এইচ এখানেও এইচ, তাহলে মাইনাস এইচ স্কোয়ার। দেখুন 1 divided by A B minus H square. অবশ্যই আপনার আড়গুণন বা বর্জ্যগুণন পদ্ধতির সমাধান পারেন, তারপর আমি একটু জাস্ট স্মরণ করিয়ে দিলাম। তাহলে এখন দেখুন তিনটা যেহেতু সমান, তাহলে প্রথমটা সমান তৃতীয়টা, আবার দ্বিতীয়টা সমান তৃতীয়টা ধরে আমরা ক্যালকুলেশন করব, কারণ আমার দরকার কি আলফার মান এবং বিটার মান। এই আলফা এবং বিটাটি হচ্ছে আমার মূলত সরলরেখাদ্বয়ের কি ছেদবিন্দু। তাহলে এখন alpha divided by H F minus BG সমান কি লিখতে পারি, 1 divided by A B minus H square. তাহলে আলফা সমান এই যে এই টার্মটা কি হবে, আর গুণন করে দিলে এই টার্মটা উপরে চলে যাবে, তাহলে H F minus BG divided by A B minus H square. সুতরাং আলফা সমান H F minus BG divided by A B minus H square. Same ওয়েতে দ্বিতীয়টা সমান তৃতীয়টা লিখেছি, তাহলে বিটা সমান অর্থাৎ beta divided by G H minus F equal 1 by A B minus H square. তাহলে বিটা সমান কি লেখা যায়, G H minus F divided by A B minus H square. তাহলে বিটা সমান G H minus F divided by A B minus H square. তাহলে আলফা পেয়ে গেলাম, বিটাও পেয়ে গেলাম। তাহলে আমাদের যে মূল সরলরেখাটা ছিল সাধারণ দ্বিঘাত সমীকরণের, সেটার ছেদবিন্দু ছিল আলফা বিটা। তাহলে আলফা বিটা আমরা কিন্তু পেয়ে গেলাম। সুতরাং এইটাই হচ্ছে ছেদবিন্দুর স্থানাঙ্ক। সুতরাং ছেদবিন্দুর স্থানাঙ্ক H F minus BG divided by A B minus H square comma GH minus F divided by A B minus H square, এটাই অ্যান্সার। আশা করি ক্লিয়ার। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।